বিনা কারণে উইদাউট নোটিশে বলছে তোমাকে চাকরিতে আর রাখা হলো না, তুমি চলে যাও। আমরা যখন সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রধানের কাছে যাচ্ছি, গিয়ে বলছি যে আপনি নীতিমালা অনুযায়ী আমাকে বলা হয়েছে যেন তেনভাবে আমাদেরকে ই করতে পারবে না, বহিষ্কার করতে পারবে না বা চাকরিচ্যুত করতে পারবে না। এখন তো ঠিকাদারি প্রতিষ্ঠান আমাকে বের হইতে যেতে বলছে এবং আমার জায়গায় আরেকজনকে নিয়োগ দিয়ে আরো এক লক্ষ বা দুই লক্ষ টাকা নিচ্ছে। তো এই ব্যাপারে আপনারা একটু স্যার পদক্ষেপ গ্রহণ করেন। আমরা তো আপনার প্রতিষ্ঠানে চাকরি করি, এখানে দোষী বাদী। সঙ্গে সঙ্গে প্রতিষ্ঠান থেকে বলা হচ্ছে না তোমরা আমাদের লোক না, তোমাদের ব্যাপারে আমাদের কোনো কিছু বলার নেই। তো যে নীতিমালা আপনি দিলেন সেই নীতিমালাতে ঠিকাদারি প্রতিষ্ঠানকে কে ধরবে? ঠিকাদারি প্রতিষ্ঠান আমাকে বের করে দিবে বা অন্যজনকে টাকা দিয়ে চাকরি দিবে, আমি আপনার কাছে বললে আপনি এই ব্যাপারে পদক্ষেপ নিতে পারবেন না, ঠিকাদারি প্রতিষ্ঠানকে দায়বদ্ধতার মধ্যে নিয়ে আসতে পারবেন না। তাহলে এই নীতিমালাতে আমার অধিকারটা কোথায় গেল, বা আমি কার কাছে যাব, কার কাছে গেলে বিচার পাবো? আপনারা বলে থাকেন নীতিমালা অনুযায়ী যে আপনারা শ্রম আদালতে বা শ্রম অধিদপ্তরে আপনারা অভিযোগ করতে পারবেন। আমরা অনেক অভিযোগ, শত শত অভিযোগ, এখানে যারা বসে আছেন এর মধ্যে কমসে কম একশোটা অভিযোগ শ্রম মন্ত্রণালয় বরাবর দেওয়া আছে, শ্রম সচিবের বরাবর দেওয়া আছে, কলকারখানা অধিদপ্তরের আইজি বরাবর দেওয়া আছে। সেখানে আমাদের কমন সমস্যা, ঠিকাদার আমাদেরকে বিনা কারণে চাকরিচ্যুত করে দিচ্ছেন দীর্ঘদিন, আপনার একদম ছাপ্পান্ন মাস থেকে শুরু করে চার মাস পর্যন্ত আমাদের বেতন বাকি। এ ব্যাপারে আপনারা পদক্ষেপ গ্রহণ করেন। ওনারা একপাক্ষিক তদন্ত কমিটি, আমি আবারও বলছি একপাক্ষিক তদন্ত কমিটি, অর্থাৎ শ্রম মন্ত্রণালয়ের কলকারখানা অধিদপ্তর থেকে একজন বা দুজনকে দায়িত্ব দেয়, ওনারা ওনাদের মতো করে গিয়ে সাধারণ কর্মচারীকে জিজ্ঞেস করে এবং ঠিকাদারি প্রতিষ্ঠানের ঠিকাদারকে জিজ্ঞেস করে, প্লাস আমি বলতে বাধ্য হচ্ছি ওই ঠিকাদারের বাসায় গিয়ে খাওয়া দাওয়া করে এরপরে সে মন মন মতো করে একটা তদন্ত প্রতিবেদন দিয়ে দেয় যে না এখানে নিয়মতান্ত্রিক প্রক্রিয়া তাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে। পরবর্তীতে এই ব্যাপারে আর কোনো পদক্ষেপ নেওয়া হয় না। আমাদের সাধারণ কর্মচারী যারা আছে তারা কিন্তু চাকরিচ্যুত চাকরিচ্যুত থেকে যায়, তাদের আবেদনকে আর শুনানি করার প্রয়োজন অনুভব করে না, তাদের আবেদন কোনো আমলে নেয় না। তাহলে আমরা বিচারটা পাবো কোথায়? শ্রম আদালত বা শ্রম আইন অথবা আমাদের শ্রম মন্ত্রণালয়, আজকে আমরা শ্রমিক আছি বলে শ্রম আদালত, শ্রম মন্ত্রণালয় এবং অন্যান্য যে সকল শ্রমিক সংগঠন এগুলো আছে। শ্রমিক যদি না থাকে তাহলে এই প্রতিষ্ঠানগুলো, এই সংগঠনগুলোর কিন্তু আসলে কোনো মূল্য নাই। তা আমরা শ্রমিক হিসেবে শ্রম অধিদপ্তরের কাছে যাই, সেই শ্রম অধিদপ্তর আমাদের অধিকারগুলো নিয়ে কাজ করে না। এই বিষয়গুলো একটু মেহরবানি করে দেখবেন। সর্বোপরি কথা হচ্ছে যে সকল সমস্যার সমাধান যে জায়গায়, সেইটা হচ্ছে যে সরকার আমাদেরকে নিয়োগ প্রদান করেন ঠিকাদারের মাধ্যমে। আমাদের দাবি, প্রথম দাবি এবং প্রধান দাবি, ঠিকাদার ব্যতীত সরাসরি প্রতিষ্ঠানের মাধ্যমে আমাদেরকে নিয়োগ প্রদান করতে হবে। সেখানে সরকার যদি মনে করে যে এই সময়, যে সময়ে আমাদেরকে রাজস্ব খাতে নেওয়া সরকারের পক্ষে পসিবল হচ্ছে না, আমরা কিন্তু মাঝখানে বলেছি যতক্ষণ পর্যন্ত আমাদেরকে রাজস্ব খাতে না নিতে পারবেন এই সময়টার মধ্যে ঠিকাদার থেকে আমাদেরকে মুক্ত দেন, ঠিকাদার বাদ দিয়ে আমাদেরকে অ্যাটলিস্ট প্রতিষ্ঠানের মাধ্যমে আউটসোর্সিং এ রাখেন, কিন্তু প্রতিষ্ঠানের মাধ্যমে রাখেন, তাও অ্যাটলিস্ট আমি চাকরি থেকে আমাকে বের করে দিবেন, আমাকে দীর্ঘদিন বেতন দিবেন না, আমরা এই সকল সমস্যার সমাধান থেকে আমরা বাঁচতে পারি।
তো মেহরবানি করে এই একটা বিষয় দেখবেন। আরেকটা বিষয় আছে, এক বছর পর যখন টেন্ডার হয়, এখন যেরকম জুন মাস চলে গেছে, জুলাই মাস আছে, এই আগস্ট মাসের মধ্যে হয়তো কমপক্ষে দেড়শো থেকে দুশো প্রতিষ্ঠানে টেন্ডার হবে। জুন মাসে চাকরি মেয়াদ শেষ হয়ে গেছে। প্রতিষ্ঠান এবং ঠিকাদার, আমি খুব জোর গলায় বলতে পারছি, প্রতিষ্ঠান এবং ঠিকাদার যোগ সাজস করে ইন্টেনশনালি যখন চাকরির মেয়াদ ছিল এর মাঝখানেই নিয়োগ প্রক্রিয়া কন্টিনিউ করতে পারতো, নতুন ঠিকাদার মনোনীত করতে পারতো। এরা ইন্টেনশনালি এই সময়টাকে তারা পার করে দিচ্ছেন। যখন তিরিশ হাজার পার হয়ে গেছে, এই সকল কর্মচারীদেরকে বলা হয়েছে তোমরা চলে যাও, তোমাদের চাকরির মেয়াদ শেষ। পরবর্তী ঠিকাদার যদি নিয়োগ হয়, তারা যদি তোমাদের রাখার রাখে তাহলে তোমরা থাকবা, আদারওয়াইজ তোমাদেরকে আমরা রাখতে পারবো না। অথচ এই তিরিশে জুনের মধ্যে যদি তারা নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতো, এই কর্মচারীরা কিন্তু বহাল থাকা অবস্থা আরেকটা ঠিকাদার নিয়োগ হতো, ওই ঠিকাদার কিন্তু এদেরকে আসলে খুব বড় কারণ ছাড়া তাদেরকে বাদ দিতে পারতো না। আমি মনে করি শুধুমাত্র ঠিকাদারি প্রতিষ্ঠানের যে এর সাথে এই অপকর্ম দুর্নীতির সাথে সম্পৃক্ত, আমি এটা মনে করি না, এর সাথে প্রধান জড়িত সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রতিনিধি যারা, তারা। যেরকম আমি বলতে পারি, আমি এখানে বলতে বাধ্য হচ্ছি, আমি পানি উন্নয়ন বোর্ডের এক্স এনএসসি ভোলার, আমি ওনাদের সাথে কথা বলছি, ওনারা টেন্ডার প্রক্রিয়া করেছে আরো দুই মাস আগে, এই টেন্ডার প্রক্রিয়া এখনো সম্পন্ন করে নাই। সেখানে উনিশ জন কর্মচারী। আমি বলছি যে স্যার দ্রুত সময়ের মধ্যে টেন্ডার প্রক্রিয়া কমপ্লিট করলে স্যার ঠিকাদারগুলো তাদেরকে রাখতে বাধ্য হবে। উনি বলছেন যে আমরা প্রসেসিং এ আছি, আমরা প্রসেসিং এ আছি। যখন তিরিশে জুন পার হয়ে গেছে, আমি বলছি স্যার একটু মেহরবানি করে তাদেরকে কাজ করার সুযোগ দেন, প্রতিষ্ঠানে থাকার সুযোগ দেন, যেন ঠিকাদারি প্রতিষ্ঠান আসলে তাদেরকে অ্যাটলিস্ট রাখতে বাধ্য হয়। প্রতিষ্ঠান তাদেরকে রাখতে বাধ্য না। এক্সেলের পরিষ্কার কথা, আমি তাদেরকে রাখবো না, ঠিকাদার এসে যাকে খুশি তাকে রাখবে, এখানে আমার কিছু করার নাই। আমি গোয়েন্দা সংস্থার বাইরে, এখানে অনেকেই থাকেন, আপনারা কি রিপোর্ট করেন যে আমাদের মানুষের কথাগুলো সেখানে থাকে কিনা আমরা জানি না। যদি আমাদের কথাগুলো আপনাদের রিপোর্টে থাকে, আপনাদের রিপোর্ট যদি সরকারের কাছে স্বচ্ছভাবে পৌঁছায়, তাহলে ওখানে আপনারা তথ্য নিয়ে দেখেন, গোয়েন্দা সংস্থার বাইরে যারা আছেন ওখানে আপনারা তদারকি করে দেখেন, ওখানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার অপকর্ম দুর্নীতি হবে এবং টাকার বিনিময়ে সেখানে নিয়োগ বাণিজ্য করা হবে। আপনারা সেগুলো খতিয়ে দেখেন, সেগুলো আপনারা তদন্ত করেন, আপনার তদন্ত প্রতিবেদন আপনার মন্ত্রণালয়ে পেশ করেন। আপনাদেরকে বলতে চাই, আগামী দুই মাসে শত শত প্রতিষ্ঠানের টেন্ডার হবে, আপনারা সেদিকে মনোনিবেশ করেন, দেখেন ঠিকাদার প্রতিষ্ঠানগুলো আমাদের যাদেরকে বাদ দিয়েছে তাদেরকে বাদ দিয়ে কত কোটি কোটি টাকার দুর্নীতি বাণিজ্য তারা করছে। এগুলো আপনাদের তথ্য উপাত্ত আপনারা সংগ্রহ করে আপনাদের যে সকল প্রতিবেদন, সে সকল প্রতিবেদন আপনার মন্ত্রণালয়ের কাছে উপস্থাপন করেন। আমরা আপনাদের কাছে এটা প্রত্যাশা করি।
আপনারা আমাদেরকে বিভিন্নভাবে ফোন দেন, অনেক জিজ্ঞেস করেন, আমরা আপনাদেরকে বলি, কিন্তু অ্যাটলিস্ট শ্রমিকের কথা, শ্রমিকের অধিকার, শ্রমিকের দুঃখ দুর্দশা, আমাদের এক একজন শ্রমিকের উপর আমাদের এক একটা পরিবার নির্ভর করছে। আপনারা যদি সঠিক তদন্ত করে সঠিক রিপোর্ট যদি সরকারের ঊর্ধ্বতন জায়গায় আপনারা পৌঁছান, তাহলে আমরা প্রত্যাশা করি যে আমরা আন্দোলন সংগ্রাম মাঠে গড়িয়ে, আমরা স্লোগান দিয়ে, মিছিল করে, বক্তব্য দিয়ে, সেমিনার করে যতটুকু আমরা কাজ উদ্ধার করতে না পারবো, দাবি আদায় করতে না পারবো, আপনাদের একটা সঠিক তদন্ত প্রতিবেদন যদি সরকারের কাছে পৌঁছায় এবং সেখানে যদি সুস্পষ্ট সুপারিশ থাকে, তাহলে আমরা মনে করি সেটা আরো বেশি ইফেক্টিভ হবে। তো আজকে আমি সকল শ্রমজীবী মানুষ এখানে যারা এসেছে তাদের মুখের দিকে আসলে তাকানোর কারণ প্রত্যেককে বাই নামে আমি চিনি, যারা যেখান থেকে এসেছেন, সেই কুমিল্লা থেকে এসেছে, রাজশাহী থেকে, দিনাজপুর, নীলফামারী, বিভিন্ন জায়গা থেকে এসেছে। তারা কিন্তু আজকে এসেছে যে তারা হয়তো মনে করে এরকম একটা সেমিনারে গেলে আমরা যারা কথা বলবো কথাগুলো সরকারের কাছে পৌঁছাবে এবং তাদের বকেয়া বেতন, এখানে অনেকেই আছেন, এই হাত তুলেন তো, আপনাদের বকেয়া বেতন কারা আছেন দেখেন তো। আচ্ছা, সর্বোচ্চ কয় মাসের বেতন বকেয়া বলেন তো? তারা বারো মাস বেতন পায় না। একটু হাত নামান। এই রাজশাহীর সিভিল সার্জনের কারা আছেন একটু দেখেন তো, কয় মাস বেতন বাকি? চোদ্দ মাসের বেতন বাকি, প্লাস ওদের টেন্ডার প্রক্রিয়া এখনো কমপ্লিট হয়নি বিধায় তাদের সিভিল সার্জন বলছে তোমাদের অফিস করার দরকার নাই। অথচ তারা চোদ্দ মাসের বেতন বাকি, চোদ্দ মাস বেতন পায় নাই, তারা অনাহারে অর্ধাহারে আপনার দিন যাপন করতে প্রতিষ্ঠানে চাকরি করতেছে, তাদেরকে চলে যেতে বলা হয়েছে। এটা কেমন শ্রম আইন, এটা কেমন দেশ? আপনি বসেন। এই নেত্রকোনা থেকে কারা আসছেন? আপনাদের কি সমস্যা বলেন তো? বেতন বাকি কয় মাসের? তেরো মাসের বেতন বাকি। সেখানে আমি নিজে ভিজিট করছি, আমি শ্রম মন্ত্রণালয়ের টেকনিক্যাল কমিটির একজন মেম্বার, আমরা সেখানে কেন্দ্রীয় কমিটি প্লাস টেকনিক্যাল কমিটির মেম্বার হিসেবে ভিজিট করছি। সেখানে সিভিল সার্জন মহোদয় পরিষ্কার বলছেন যে ঠিকাদার যাকে রাখবে আমি তাকে রাখবো, ঠিকাদার যাকে রাখবে না আমি তার জন্য সুপারিশ করতে পারবো না। আমরা বলেছিলাম স্যার, যদি এমন দুই চারজন থাকে যারা খুব বড় অপরাধ করছে, আপনি তাদেরকে বাদ দিতে পারেন, কিন্তু যারা অপরাধ করে নাই তাদেরকে তো আপনি বাদ দিতে পারেন না। অ্যাটলিস্ট যদি বাদ আপনি দিতে চান দুই একজনকে, এই মানুষগুলো তেরো মাস চোদ্দ মাস বেতন পায় না। একজন কর্মচারী একাধারে চোদ্দ মাস বেতনও পাইল না, আপনারা তাকে বেতন না দেওয়ার প্রতিষ্ঠান থেকে বের করে দিলেন। তো এই বিষয়গুলো আরো অনেক প্রতিষ্ঠান যারা এখান থেকে এসেছেন, অনেক প্রতিষ্ঠানের সমস্যা, আমি সকল প্রতিষ্ঠানকে বলতে গেলে অনেক সময় লাগবে। বাংলাদেশের মোটামুটি একশো আশি থেকে নব্বইটা প্রতিষ্ঠানের সমস্যা চলছে এখন, এবং এই একশো নব্বই থেকে আশি থেকে নব্বইটা প্রতিষ্ঠানে সতেরো থেকে আঠারো হাজার মানুষ যারা আছে তারা বেতন বকেয়ার মধ্যে আছেন, এবং একুশ থেকে বাইশ হাজার কর্মচারী যারা আছে তারা চাকরির সংখ্যায় আছেন এখন। এই বড় অংশের সমস্যা যদি চলতে থাকে, আমরা বলেছি আমরা রাজপথে দাঁড়িয়ে সরকারকে বিব্রত করতে চাই না, কিন্তু সরকার যদি আমাদের এই সমস্যাগুলো সমাধান করার প্রক্রিয়া না হাঁটেন, যদি আমাদের সমস্যা সমাধানের জন্য প্রত্যক্ষ পরোক্ষ ভূমিকা না নেন এবং কার্যকর পদক্ষেপ যদি গ্রহণ না করেন, তাহলে আজকে এখানে দেখছেন শুধুমাত্র প্রতিষ্ঠান প্রতিনিধি, গুটি কয়েক প্রতিষ্ঠান প্রতিনিধি, সারা বাংলাদেশে সাড়ে আটশো থেকে নয়শো প্রতিষ্ঠানের সাথে আমাদের কানেক্টিভিটি আছে। তারা আমাদের আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের ব্যানারে সকল যৌক্তিক আন্দোলন সংগ্রামের সাথে তারা কিন্তু সব সময় প্রস্তুত থাকে। দুঃখের বিষয়, আমি সর্বশেষ শেষ করবো, লম্বা সময় নিয়েছি। বেতন না পেয়ে বাংলাদেশে আত্মহত্যার ঘটনা ঘটেছে। আমি জানি না কোনো সরকারি কর্মচারী এরকম ঘটেছে কিনা, আমার জানা নেই, কিন্তু আমার এই কয়েক বছরের নেতৃত্বে আমি আমার কয়েকজন সহকর্মীকে শুধুমাত্র চাকরিচ্যুত বিনা কারণে এবং বকেয়া বেতনের কারণে আমি আত্মহত্যা করতে দেখেছি। আমি তাদের লাশ আমি কাঁধে নিয়ে দাফন করেছি। দপ্তরি কাম প্রহরীর একজন ভাই, আমার আউটসোর্সিং কর্মচারী, সুসাইড নোট লিখে গেছেন, আমি দীর্ঘদিন বেতন না পেয়ে আমি মানসিক যন্ত্রণায় আমি আত্মহত্যা করতে বাধ্য হইলাম। আমি তার লাশ দেখেছি। গত এই গত সপ্তাহে বাংলাদেশ কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের একজন ড্রাইভার নবীনগর উপজেলা ব্রাহ্মণবাড়িয়ায় কর্মরত ছিল। লোকটা দীর্ঘ তিন থেকে চার মাস বেতন পাচ্ছিল না, সাত থেকে আট মাস তার ওভারটাইম বাকি। ওনার নাম চান মিয়া। উনি বিভিন্ন সময় ঠিকাদারি প্রতিষ্ঠান ছিল জাহান এন্টারপ্রাইজ। ওনার কাছে বেতন চাইতেন, উনি বলতেন প্রতিষ্ঠান আমাদেরকে বেতন না দিলে তোমাকে বেতন দিতে পারবো না। উনি জেলার আন্ডারে চাকরি করতেন, কৃষি কর্মকর্তা। ওনার কাছে বেতন চাইতেন, উনি বলতেন আমি তো বেতন হেড অফিসে পাঠাই দিছি। উনি ফ্যামিলির কাছে যাইতেন, তার ছোট ছোট বাচ্চা, বড় মেয়েটার বয়স বারো বছর, একটা ছেলে দশ বছর আর একটা ছেলে দশ মাস। তার বাবা বৃদ্ধ, মাও বৃদ্ধ। সংসার চালাতে না পেরে উনি নিজে সুসাইড করছেন। আমি সেখানকার কৃষি কর্মকর্তার সাথে কথা বলেছি, উনি সত্যতা স্বীকার করেছেন যে হ্যাঁ, তার বেতন দীর্ঘদিন বাকি আছে। আমি কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের পরিচালক প্রশাসনের সাথে কথা বলেছি, উনিও স্বীকার করেছেন হ্যাঁ বেতন বাকি আছে। আমি বললাম স্যার, একজন কর্মচারী কাজ করছে তিন মাস, তিন মাস সে বেতন পায় না, সেই পরিবারটি কিভাবে চলে? সে যে কর্মচারী বেতন পাইল না, আপনাদের আমলাতান্ত্রিক জটিলতা, এই আমলাতান্ত্রিক জটিলতা আমাদের সাধারণ কর্মচারী বোঝে না। এই আমলাতান্ত্রিক জটিলতার কারণে আজকে বারো মাস, চোদ্দ মাস, ছাপ্পান্ন মাস পর্যন্ত আমাদের কর্মচারী বেতন বাকি। তাহলে আজকে এই চান মিয়ার মতো করে আরো মানুষ যে এই সুসাইডের কজ বেছে নিবে না, স্যার এর জন্য কি আপনারা রেসপন্সিবল মনে করেন না নিজেকে? এই যে আত্মহত্যা যিনি করছেন, এই আত্মহত্যার জন্য দায়ী কে? প্রথম দায়ী রাষ্ট্র, দ্বিতীয় দায়ী যে প্রতিষ্ঠানে উনি কাজ করতেন সেই প্রতিষ্ঠানের নির্বাহী, তৃতীয় দায়ী যে ঠিকাদারি প্রতিষ্ঠানে আন্ডারে উনি কাজ করতেন সেই ঠিকাদারি প্রতিষ্ঠান। এখন আমার প্রশ্ন হচ্ছে যে এদের বিচার করবে কারা?
সরকারের বিচার কে করবে? ওই ঠিকাদারি প্রতিষ্ঠানের বিচার কে করবে? অথবা ওই যে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের বড় বড় কর্মকর্তা যারা বসে আছেন, তারা অপকর্ম দুর্নীতি করে কোটি কোটি টাকার ফ্ল্যাট বাণিজ্য করে পাঁচটা দশটা বিশটা করে বাড়ি বানাচ্ছেন, এদের বিচার কে করবে? এই বিষয়গুলো একটু মেহরবানি করে আপনারা যখন দেখা হবে একটু মেহরবানি করে আপনারা বলবেন। পরিশেষে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা প্রত্যাশা করব আপনারা ইতিমধ্যে আমাদের সাথে, আমাদের যৌক্তিক আন্দোলন সংগ্রামের সাথে, আমাদের দাবির সাথে আপনারা একতা ঘোষণা করেছেন। আমি আবারও আমাদের বাংলাদেশ আউটসোসিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি আমাদের রাহিমিতা ম্যাডাম এখানে এসেছেন, উনি ওনার সুন্দর উপস্থাপনার মাধ্যমে উনি ইতিমধ্যে বাংলাদেশের বহুল প্রচারিত দৈনিক প্রথম আলোয় উনি লিখেছেন একটি কলাম। আমি প্রত্যাশা করব এমনিভাবে যদি উনি ওনার ধারাবাহিকভাবে কলামগুলো লিখতে থাকেন, এবং আমি দাবি করবো যে আপনারা আমাদের শ্রমজীবী মানুষের জন্য যেহেতু এগিয়ে এসেছেন, আপনারা ধারাবাহিকভাবে কলামগুলো লিখবেন। পাশাপাশি আরো যারা আছেন, হয়তো ওনাদের সাথে আমাদের আন্তরিকতা নাই, পরিচয় নেই, আপনার মাধ্যমে আমরা চাই আরো কয়েকটি পত্রিকায় এরকম ধারাবাহিক কলাম যেন ছাপা হয়, তাহলে আমাদের দুঃখ দুর্দশা কথাগুলো সরকারের কাছে দ্রুত সময়ের মধ্যে পৌঁছাবে। তো ধন্যবাদ জানাচ্ছি সকলকে। স্যার, আপনারা অনেক কষ্ট করে এসেছিলেন। আমাদের সাধারণ কর্মচারীরা এখানে যারা আছেন তাদের ভাগ্য পরিবর্তন করার জন্য আপনারা কথা বলেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা একটু একটু বলতে চাই, আমরা আমাদের যে ভাইটি মারা গেছেন, সুসাইড করেছেন, আমরা একটা জাস্ট আধা ঘন্টার জন্য একটা প্রতীকী মানববন্ধন আমাদের প্রেস ক্লাবের সামনে আমরা দাঁড়িয়ে করবো এবং সেখান থেকে বিচারের যে জায়গা শ্রম ভবনে আমরা একটা র্যালি করে আমাদেরকে আবেদন করা হয়েছে স্মারকলিপি বিচারের দাবিতে, সেই স্মারকলিপিটি নিয়ে আমরা শ্রম ভবনে যাবো এবং সেখানে জমা দেবো। আপনারা সবাই আমাদের প্রেস ক্লাবের সামনে আপনারা সবাই উপস্থিত থাকবেন। আমাদের আলাদা একটা ব্যানার করা আছে, কেউ যাবেন না কিন্তু, হ্যাঁ? সবাই প্রেস ক্লাবের সামনে থাকবেন। ধন্যবাদ।